পশ্চিম বর্ধমানের অন্ডালের খান্দরা গ্রাম পঞ্চায়েতে কোন্দল। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বেই উত্তপ্ত হল পঞ্চায়েত অফিস। তৃণমূলের পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ। উপপ্রধানকে অফিসের ভিতরে আটকে রেখে বাইরে থেকে তালা বন্ধ করে দেওয়ার অভিযোগ গ্রাম পঞ্চায়েতের সদস্যদের বিরুদ্ধে। পরে উপপ্রধানকে চেয়ার থেকে টেনে বাইরে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। গ্রাম পঞ্চায়েতের ভিতরের কোন্দল বহুদিনের। প্রধান উপপ্রধানের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ করেছেন তৃণমূলের সদস্যরাই। সূত্রের খবর, খান্দরা গ্রাম পঞ্চায়েতের 23 জন পঞ্চায়েত সদস্যের মধ্যে 20 জন তৃণমূলের, 3 জন সিপিআইএম এর। পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত প্রধান হন অপর্ণা বাদ্যকর। অন্যদিকে দল যাকে উপপ্রধান বানাতে ইচ্ছুক ছিল তাকে না করে 3 জন সিপিএম সদস্য সহ সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থনে উপপ্রধান হন গণেশ বাদ্যকর। আর তারপর থেকেই গ্রামে দুর্নীতি হয়ে আসছে বলেই অভিযোগ।
জন মিলে পরে গোটা পঞ্চায়েতটা চালাচ্ছে, কোনো মেম্বার দিকে বলে না কিছু না। আসল কথা ওরা জানে যে জানালে পরে জানতে হবে, হিসাব খুঁজবে, এ খুঁজবে, তার জন্য এখানকার আপনার পুরোটাই নিজেদের মতো করে স্বজন পোষণ করে চালাচ্ছে, পুরোপুরি দুর্নীতিতে ভর্তি। 100 দিনের টাকা নয়শো কেন, সবই নয়শো হচ্ছে। লিস্ট আবার আমরা অনেকবার অভিযোগ করেছি, এই যে লিস্ট পিচের কার্ড হচ্ছে, নিজের মতো করে নিজের কেউ ভাইকে দিচ্ছে, কেউ ভাইয়ের আরও কারো সম্পর্ককে দিচ্ছে, পুরো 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 দুর্নীতির সঙ্গে নিজেদের মতো করে আছে।
শুধু স্বজন পোষণ নয়, অভিযোগ গ্রামের কাজও করেন না প্রধান ও উপপ্রধান। রাস্তার বেহাল দশা, রাস্তায় লাইট জ্বলে না, পানীয় জলের অভাব, সেসবে নজর নেই। তাই শুধু পঞ্চায়েত সদস্যরাই নন, বিক্ষোভ দেখান স্থানীয় মানুষেরাও।
যে আমাদের কাজ শুনে না, জলের যে ব্যবস্থা হয়েছিল তা আমাদের ভালো করে দেয়া হয়নি, এইসব নিয়ে আমাদের এই আন্দোলন শুরু হয়েছে। আমরা চাইছি যে আমাদের ভালোভাবে কাজ হোক, আমাদেরকে জানানো হোক কি কি হচ্ছে পঞ্চায়েতে না হচ্ছে, আমাদেরকে ডাকা হয় না, জানা হয় না, আমরা কিছু বুঝি।
উপপ্রধান অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছেন, জানিয়েছেন দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সব জানাবেন।
দেখুন স্যার, আমি এক নম্বর হচ্ছে আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। আমাদের দল কিন্তু শৃঙ্খলাপরায়ণ দল। দল কিন্তু এইভাবে কোনো রকম মানে তৃণমূল কংগ্রেসেরই পঞ্চায়েতের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের যারা সদস্য রয়েছেন দু চারজন, তারা এসে যে জিনিসটা করছে, এর আগেও একটা টিম করেছিল, এটা একটা শক্তি প্রদর্শন চলছে তাদের মধ্যে। এখানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অন্য কোনো একটা ঘটনা আছে, আপনারা খুঁজুন। এটা পঞ্চায়েতকে শুধুমাত্র শিখণ্ডী করা হচ্ছে। সত্যি করে বাপের বেটা হয়, তারা ভিজিল্যান্স করা, তারা অডিট করা, দেখাক তৃণমূল আমাদের পঞ্চায়েত কি দুর্নীতিতে আছে। এইভাবে পাবলিককে হ্যারাস করে পঞ্চায়েতকে অপমান করে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করা আমি কিন্তু মেনে নেবো না। এখানে কোনো রকম দুর্নীতিবাজ আমি হতে দেবো না, কোনো রকম তোলাবাজি হতে দেবো না। তাতে যেখানে যা করতে আমি করবো।
সূত্রের খবর, কিছুদিন আগেও এই একই অভিযোগে পঞ্চায়েতের গেটে তালা লাগিয়েছিলেন দুজন পঞ্চায়েত সদস্য। সোমবার তারা সহ মোট ১৩ জন পঞ্চায়েত সদস্য প্রধান ও উপপ্রধানের দুর্নীতি ও স্বজন পোষণের বিরুদ্ধে সরব হয়ে পঞ্চায়েত অফিসে রীতিমতো লঙ্কা কাণ্ড বাঁধালেন। News time.